বক্তব্য বলেছেন যে আমাদের এখন এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, কি করে থাকবে? যে সংসারে দুর্নীতি অনাচার থাকে, সংসারের যারা কর্তা, সংসারে তারা যদি জুয়া খেলে, সংসারে যেসব ছেলে মেয়ে তারা যদি বাজে খরচ করে, ওই সংসারে উন্নতি হয় কখনো? ওই সংসারের সামর্থ্য থাকে যে উন্নয়নের জন্য কোনো খরচ করবে? আজকে যদি আপনার সিস্টেম লস কমায় নিয়ে আসতে পারেন, আপনি যদি দুর্নীতি অনাচার বন্ধ করতে পারেন, তিতাসের যে তহবিল হবে, ওই তহবিল দিয়ে আপনি যা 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 আপনি বলতেছেন পাওয়া যায় না, সেগুলো তো পাবেন আপনারা। আমি তো বলি যে প্রতিষ্ঠানের সংখ্যাগরিষ্ঠ মানুষ সৎ, এই সংখ্যাগরিষ্ঠ মানুষ ঐক্যবদ্ধ হন। ওই সংখ্যালঘিষ্ঠ দুর্নীতিগ্রস্ত, ওই সংখ্যালঘিষ্ঠ অনাচারকারী, ওই সংখ্যালঘিষ্ঠ অযোগ্য এবং অবহেলাকারীদেরকে আপনারা প্রতিহত করুন, তাহলে সংখ্যাগরিষ্ঠের স্বার্থ রক্ষা হবে এবং এই প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষা হবে। আমি বিশ্বাস করি আপনারা পারবেন। প্রিয় বন্ধুগণ, দেশের স্বার্থে, প্রতিষ্ঠানের স্বার্থে এবং সর্বোপরি নিজের স্বার্থে এটা আপনাদের দরকার করা, না করতে পারলে হবে না। আমি যারা এখানে সংগঠন করে, একটু আগে শিমুল বিশ্বাস সাহেব বলেছেন যে আপনাদের মধ্যে কিছু অন্তর্কলহ আছে এবং আপনাদের কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের যে দ্বন্দ্বটা থাকবে,
তারপরে আপনি আমার প্রতিনিধিত্ব করবেন, আমি পাবলিক
এবং এটা খুব মানে এটাকে
বলবেন যে আমারটাও এবং বড় ভাইয়েরও প্রতিনিধি।
শত্রুর আচরণ যেন না হয়, প্রতিপক্ষের আচরণ যেন হয়। কর্তৃপক্ষের দায়িত্ব প্রতিষ্ঠানের স্বার্থ রক্ষা করা, ইউনিয়নের দায়িত্ব শ্রমিক কর্মচারীদের স্বার্থ রক্ষা করা। আমাদেরকে মিলাতে হবে যে এই দুই স্বার্থ যেন পরস্পর বিরোধী না হয়। শ্রমিকের স্বার্থ এবং প্রতিষ্ঠানের স্বার্থ মিলাতে হবে আমাদের। ইউনিয়ন যদি প্রমাণ করতে পারেন যে শ্রমিকদের এই সমস্যার সমাধান করা হলে আমাদের প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বাড়বে, প্রোডাক্টিভিটি বাড়বে, প্রতিষ্ঠানের কোনো ক্ষতি হবে না, তাহলে প্রতিষ্ঠানের উচিত সেই দাবি মেনে নেওয়া।
আর যদি আপনি সেটা প্রমাণ করতে না পারেন, আপনি যদি যুক্তিগ্রাহ্য করতে না পারেন, আর যদি তাতে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আলটিমেটলি তো আপনিই ক্ষতিগ্রস্ত হবেন, কারণ এই প্রতিষ্ঠান আপনারই প্রতিষ্ঠান। এগুলো মনে রাখতে হবে আপনাদের। আমি অনুরোধ করবো আপনাদেরকে, এই যোগ্যতাটা আপনাদের অর্জন করতে হবে। আর নিজেদের মধ্যে দুর্বলতা শুধুই কিছু মানুষের নেতৃত্বের জন্য, কিছু মানুষ কিছু পদ পাবেন আর সেই পদের সুযোগে কিছু অনাচার করবেন, এই লোভে সংগঠনের মধ্যে দয়া করে দুর্বলতার সৃষ্টি করবেন না, ভাঙ্গনের সৃষ্টি করবেন না, বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। আমি ঢাকা মহানগর উত্তরের অধীনে না এটা, তিতাস এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দেরকে আমি অনুরোধ করব, আমাদের সবারই ব্যক্তিগত খাতির, ব্যক্তিগত পরিচয় থাকে, কিন্তু সংগঠনের স্বার্থ সবচেয়ে বড়।
হ্যাঁ, উত্তরের।
এটা বিবেচনা করে যদি কেউ এই ধরনের কোনো তৎপরতা লিপ্ত হয়, আপনারা দয়া করে তাদেরকে প্রতিহত করবেন, সহযোগিতা করবেন না, প্রতিহত করবেন।